সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমোজা পশুর হাটে। আজকে আপনাদেরকে এ পর্বে দেখাবো উন্নত জাতের এবং দেশীয় জাতের ষাঁড় গরুর দাম। আশা করছি আমাদের পুরো ভিডিওটি দেখবেন। যারা কুরবানির জন্য ষাঁড় গরু ক্রয় করতে চান তারা কিন্তু অবশ্যই এই হাটে চলে আসতে পারেন, কারণ খুব কম দামে এই হাটের মধ্যে ষাঁড় গরু বিক্রয় করা হয় এবং যে কোনো বয়সের ষাঁড় গরু পাওয়া যায়। তো দর্শক চলুন খামারিদের সাথে কথা বলি এবং ষাঁড় গরুর দাম সম্পর্কে জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
মোহাম্মদ জসিম।
জসিম ভাই, একটা গরু নিয়ে আসছেন। আচ্ছা, আপনি কি খামারি নাকি ব্যাপারী?
কামারি।
খামারি। আচ্ছা, এটা কি জাতের গরু?
ওইটা দেশি।
দেশি। আচ্ছা, এটা বয়স কত এখন? কয় দাঁত বয়স?
এটার বয়স দাঁত ভাঙছে মাত্র দুইটা।
দুইটা মাংস মাত্র।
জি জি।
আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত টাকা?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
পঁয়ত্রিশ। জি জি।
আচ্ছা, এটার মাংস কেমন হবে শরীরে?
এই ছয় মন।
ছয় মণ। দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দাম কিছু বলা হয়েছে?
জি না।
এখনো দাম বলা হয়নি না? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের গরু?
এটা সিন্ধি।
সিন্ধি। আচ্ছা, কয় দাঁত বয়স?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম কত টাকা যাচ্ছেন?
দাম এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
পাঁচ পঞ্চাশ।
ওজনে কেমন হবে?
ওজনে সাত মন।
সাত মণ। দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার। দাম কি বলা হয়েছে কিছু?
দাম তিরিশ পঁচিশ এমনি হইতেছে।
তিরিশ পঁচিশ বলতেছে, বিক্রি করেন নাই।
না না, বাসা হলো ব্রাহ্মণবাড়িয়া ফয়াক।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়? ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, আপনি কি ব্যবসা করেন নাকি খামারে?
হ্যাঁ, ব্যবসা করি ইনশাল্লাহ।
ব্যবসা করেন। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এটা কোন জাতের গরু?
এটা হলো অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া। আচ্ছা, কয় দাঁত বয়স এটা?
এটা দাঁত চারটা।
চারটা দাঁত।
জি।
আচ্ছা, এটা ওজনে কেমন আসবে?
ওজনে ধরেন না সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। আচ্ছা, দেশীয় পদ্ধতিতে মোটা তাজাকরণ করা। দাম কত টাকা চাচ্ছেন?
দাম চাইছি এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। দাম কিছু বলা হয়েছে এখন?
বলতেছে এক লক্ষ বিশ পঁচিশ।
কেমন বলতেছে? বিশ পঁচিশ বলতেছে, বিক্রি করেন নাই, আসার দাম হয় না?
না না হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আপনি একটা গরু নিয়ে আসছেন, এটা কোন জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া। এটা অনেক সুন্দর একটি কালার, অন্য সাধারণ গরুর মতো না। আচ্ছা, এটার কয় দাঁত বয়স?
চার দাঁত,
চার দাঁত। দাম চাচ্ছেন কত টাকা?
একশো আশি।
এক লক্ষ আশি। মাংস কেমন হতে পারে?
মাংস নয় মন সাড়ে নয় মন হইব।
নয় মণ থেকে সাড়ে নয় মণ। দাম হবে এক লক্ষ আশি হাজার টাকা।
একশো আশি দাম চাইতে
দাম কিছু বলা হয়েছে নাকি না?
বলতাছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এটা কোন জাতের গরু? সিন্ধি।
সিন্ধি।
সিন্ধি। আচ্ছা, বয়স কত এটার? কয় দাঁত বয়স?
বয়স ষাট দাঁত।
চার দাঁত। দাম কত টাকা যাচ্ছেন?
দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
হুম।
আচ্ছা, মাংস কেমন হতে পারে এটা?
মাংস কেমন হইব? সাত আট মন।
সাত থেকে আট মণ। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম না?
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এটা কোন জাতের গরু?
এটা ভাই শিবপুর থানার গরু,
কোন জাতের? দেশি আমাদের এটা?
দেশি জাতের।
দেশি জাতের। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
পঁচানব্বই চাইছি,
পঁচানব্বই হাজার টাকা। মাংস কেমন হতে পারে?
সাড়ে চার,
সাড়ে চার মণ। দাম হচ্ছে পঁচানব্বই। কয় দাঁত বয়স?
বয়স দুইটা।
দুই দাঁত। দুই দাঁত। ঠিক আছে, ধন্যবাদ।